জয় গুরু। বন্ধুরা, সবাই কেমন আছেন? জানি যারা এই ভিডিওটা দেখতে আসছেন তারা খুব বেশি ভালো নেই, তারপরেও জিজ্ঞেস করতেছি আপনারা কেমন আছেন। ভীষণ রকমের যন্ত্রণার মধ্যে আছেন, এক বুক জ্বালা নিয়ে বসে আছেন, সেটা জানি। তারপরেও জানতে ইচ্ছে করতেছে যে আপনারা কেমন আছেন। জ্বালাটা একটু শেয়ার করে দেন, আমার কাছে জ্বালাটা একটু শেয়ার করে দেন। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, আমায় যদি তুমি বন্ধু ভাবো কিছু জ্বালায় আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও। আব্দুল জব্বারের একটি জনপ্রিয় গানের কলি দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, আমায় যদি তুমি বন্ধু ভাবো কিছু জ্বালায় আমায় দাও। হ্যাঁ, যারা যন্ত্রণা নিয়ে বসে আছেন, বুকের যন্ত্রণা বুকের জ্বালা নিয়ে বসে আছেন, তারা এই গানের মতো শেয়ার করেন। আরেকজন বন্ধু খুঁজেন, একজন বন্ধু তৈরি করেন, তার কাছে শেয়ার করেন, বুকের জ্বালাটা কিছুটা তাকে দিয়ে দেন, নিজের জ্বালা নিজের যন্ত্রণা কিছুটা কমবে। তা তো করবেন না, কোথাও যাবেন না, ঘর থেকে বের হইবেন না, একা একা বুকের যন্ত্রণা বয়ে বেড়াবেন, ধুকে ধুকে মরবেন। ঘরের কোনায় বসে বসে, বাসার মধ্যে বসে বসে একা একা ধুকে ধুকে মরবেন। একবার সাহস করে বের হয়ে যান না। বন্ধু বান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে, মহল্লায় বা পাড়ায় যে চায়ের দোকানটা আছে সেখানে একটু যান না রে ভাই। সেখানে গিয়ে মনের জ্বালাটা জোড়ান, মনের যন্ত্রণাটা জোড়ান, সেখানে একটু যান। আর তা না হলে কাজে ব্যস্ত হয়ে পড়েন, মনের জ্বালা মনের যন্ত্রণা দূর হয়ে যাবে। কাজ তো করবেন না, একা একা বসে বসে চিন্তা করবেন, কাজ তো করবেন না। যদি মারা যায়, যদি একটা কিছু হয়ে যায়, কেন মারা যাচ্ছেন না? এই রকম সমস্যায় তো পড়ে আছেন 1 বছর, 2 বছর, 3-4 বছর হলো, মারা কেন যাচ্ছেন না? মারা তো যাবেন না, অযথা বসে বসে চিন্তা কেন করেন? মারা তো যাবেন না। আপনি তো জমেরও অরুচি হয়ে গেছেন।
যমদূত বা আজরাইলের অরুচি হয়ে গেছেন আপনি, মহান স্রষ্টা আপনাকে নেবে না। কারণ মহান স্রষ্টা বা আল্লাহ তাআলা, ঈশ্বর বা ভগবান তাদেরকেই সবচেয়ে বেশি যন্ত্রণা দেয় যারা অলস অপদার্থ, তাদেরকে সবচেয়ে বেশি যন্ত্রণার মধ্যে রাখে। তাকে দুনিয়া থেকে নেয় না, তাকে তিলে তিলে ধুকে ধুকে মারে এই দুনিয়ার মধ্যে। এই যে এরকম মৃত্যু ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, এগুলো দিয়ে তাকে ধুকে ধুকে মারে। ধুকে ধুকে মরতেছেন, বুঝতে পারতেছেন না? এই যে তিলে তিলে মরতেছেন, বুঝতে পারতেছেন না? এটা মহান স্রষ্টা আল্লাহর পক্ষ থেকেই হচ্ছে, আপনাকে করাইতেছে, আপনাকে যন্ত্রণা দিতেছে, বোঝেন না কেন? তিনি পছন্দ করেন, অর্থাৎ ওই যে দয়াল আছে মহান স্রষ্টা আল্লাহ তাআলা পছন্দ করেন কর্মঠ ব্যক্তিদের। কাজের জন্য দুনিয়ায় পাঠানো হয়েছে, তার কাজ করার জন্য পাঠানো হয়েছে, পাশাপাশি সংসারে পাঠানো হয়েছে সংসারের কিছু কাজ করার জন্য, রিজেকের ব্যবস্থা করার জন্য। হ্যাঁ, রিজেক তিনি তৈরি করে দেন। কাজ করতে বলা হয়েছে, আপনি বসে থাকলে আপনার রিজিক তৈরি হয়ে যাবে না, একটা কিছু করতে হবে। যারা ভিক্ষা করতে বের হয় তারাও হেঁটে হেঁটে ভিক্ষা করে, কিন্তু আপনি তো সেটাও পারবেন না, সেই ক্ষমতাটাও তো আপনার মধ্যে নেই, আপনি তো ঘর হইতে বের হইতে পারেন না। যদি মারা যায় কবে সুস্থ হয়ে যেতেন যদি ফ্যামিলির লোকজন পিছনে একটা লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিত, কবে সুস্থ হয়ে যেতেন? নাটক বন্ধ হয়ে যেত যদি পেটের ক্ষুধায় বাহিরে চলে যেতেন। বাড়িতে থাকেন, পরিবারের লোকজন পারুক আর না পারুক আপনার সামনে ভাতের প্লেটটা নিয়ে আসে, কিছু করার নেই, পরিবারের সন্তান আপনি, আপনাকে তো খাওয়াইতে হবে, বাঁচাই রাখতে হবে, সেই জন্য তারা বাঁচাই রাখতেছে। কিন্তু তারা তো জানে না যে আপনার মনের মধ্যে যে একটা শয়তান বাস করতেছে, তারা তো জানে না, তারা তো বুঝতে পারে না যে অলস পদার্থ, যে কোনো কিছু করতে চায় না, তারা তো বুঝতে পারে না। বুঝতে পারলে তো কবেই আপনাকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিত, কিন্তু তারা তো সেটা পারতেছে না। মায়া মমতায়, আন্তরিকতায় হয়তো সেটা পারে না। কিন্তু আপনি অলস পদার্থ বুঝতে পারেন না, আপনি যান না কেন, বাড়ি থেকে বের হয়ে যান না কেন? বাড়িতে বসে ধুকে ধুকে না মরে রাস্তায় গিয়ে মরেন, বাড়িতে মরেন কেন? কাজ করে মরেন, কাজে যান, দেখেন আপনি মরেন কিনা। কর্মক্ষম ব্যক্তিকে মহান স্রষ্টা পছন্দ করে, শুধু মহান স্রষ্টা না, সবাই পছন্দ করে, কিন্তু আপনাকে কেউ পছন্দ করে না। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, আপনার কোথাও মূল্যায়ন নেই, সবাই আপনার থেকে একটু দূরে সরে যায়। ওই যে বললাম না গানের কথা, একটা বন্ধু খুঁজেন, বন্ধুও তো পাবেন না। কোন বন্ধু আছে যে আপনাকে সময় দেবে? আপনার মতো অলস পদার্থকে কে সময় দেবে? বাড়ি থেকে বের হয়ে যাইতে পারেন না, কাজে ব্যস্ত হয়ে পড়তে পারেন না। একটাবার চিন্তা করে দেখেন না যে এই যে মৃত্যু ভয়, এই ভয়টা অনেকদিন হলো আপনি ক্যারি করতেছেন, মারা তো যাচ্ছেন না, তাহলে তো নিশ্চিত হয়ে গেছেন যে না আমি মারা যাব না, তাহলে কাজ করেন না কেন?
কাজ করলেই তো সমস্যার সমাধান হয়ে যায়, কাজ তো করবেন না। এই যে ভিডিও দেখার জন্য আসছেন, এরকম আবার যার ভিডিওই পাবেন, অর্থাৎ একমাত্র কাজই তো ইউটিউবে এসে সার্চ দেওয়া আর এরকম ভিডিও দেখা। ভিডিও দেখেন, আবার একটু ভালো লাগে, আবার 1 ঘন্টা 2 ঘন্টা পরে আবার সেই একই সমস্যা, আবার ভয় আতঙ্ক গ্রাস করে, আবার সেই অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না। আর কত দেখবেন ভিডিও, ভিডিও তো আর কম দেখলেন না। আমার কাছে যারা কল করে তারা প্রায় কিন্তু আমাকে বলে যে স্যার 1 বছর 2 বছর ধরে আপনাদের ভিডিও দেখতেছি, আর কত ভিডিও দেখতেছি, বের তো হইতে পারতেছি না। বের হইতে পারবেন না তো, বের হইতে পারবেন না, এত সহজ না। ভিডিও দেখবেন আর বের হয়ে যাবেন, পারবেন না তো। পারতেন যদি ভেতরে জেদটা থাকতো, সেই জেদ নাই তো। সেই জেদটা আবার জ্বালানোর জন্য একজন লোক লাগে, তাকে কাউন্সেলর বলে। আপনাকে জেদটা তৈরি করে দেবে, ভেতরে আগুন ধরিয়ে দিবে, তার জন্য একজন লোক লাগে, সেটা কাউন্সেলিং এর মাধ্যমে। ওই লোক আপনার ভেতরে আগুন ধরিয়ে দেবে, আপনার ভেতরটাকে জ্বালিয়ে দেবে, যেন আপনি কাজে যেতে বাধ্য হন। ওটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। কম তো কিছু করলেন না। এক ভদ্রলোক আমাকে বলতেছে যে স্যার আমি চেক আপ টেক আপ এমন কোনো কিছু নাই যে আমি না করাইছি, কোনো রোগই আমার ধরা পড়ে নাই। আরে বাবা, রোগ থাকলে তো ধরা পড়বো। আপনার ভেতরে আছে শয়তান, সেই শয়তান কি স্ক্যানিংয়ে আসবে? ওই এক্স রে রিপোর্টে আসবে? এক্স রে মেশিনে কি আসবে? আপনার ভেতরে যে একটা শয়তান আছে, অলস অপদার্থ নামের যে একটা শয়তান আপনার ভেতরে বসবাস করতেছে, সেটা কি ওই স্ক্যানিং মেশিনে আসবে? আসবে না তো। তাহলে ডাক্তার রোগ ধরতে পারবে কোথা থেকে? ডাক্তার তো রোগ ধরতে পারবে না। ডাক্তার যখন রোগ ধরতে পারে না, তখন ওই যে একটা ওষুধ টষুধ একটা কিছু লিখে দেয় আর কি। ডাক্তার মনে করে যে যদি ঘুমায় তাহলে একটু সমস্যা সমাধান হবে, সেই জন্য ওই যে ট্রিপটিন 25 থেকে শুরু করে ইজিয়াম 10 ফিজিয়াম এরকম কিছু ওষুধ দিয়ে দেয়, যেন ওই ঘুম পায়। কিন্তু জোর করিয়ে ঘুম পাড়িয়ে রাখলেই কি সমস্যার সমাধান হবে? আপনি ঘুম থেকে উঠার পরে কি হয়? ওঠার পর আবার সেই একই সমস্যা। বরঞ্চ কি হয়, নেশাখুরদের মতো এক জায়গায় বসে বসে ঝিমোতে থাকেন। আগে যেটুকু শক্তি পেতেন, বল পেতেন, সেটাও শেষ হয়ে গেছে এই ঘুমের ওষুধ খাইতে খাইতে। জীবন তছনছ হয়ে যাচ্ছে এই ঘুমের ওষুধ খাইতে খাইতে। মাগার সুস্থ হইতে পারতেছেন না, সুস্থ হইতেও পারবেন না যতক্ষণ পর্যন্ত মনের পরিবর্তন না হবে, আপনার মনকে পরিবর্তন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হইতে পারবেন না। ওষুধ খান কেন? এই যে মৃত্যু ভয় দূর করার জন্য, অহেতুক সন্দেহ, অহেতুক ভয় দূর করার জন্য ওষুধ খান কেন? কিসের জন্য খান? একবার নিজেকে প্রশ্ন করতে পারেন না? সমস্যাটা যদি দেহের কোথাও হতো তাহলে ওষুধ খেতেন।
সমস্যা যেহেতু মনের মধ্যে, তাহলে ওষুধ খান কেন? প্রত্যেকটা ভিডিওতে বাবা এই কথাটা বলে থাকি আপনাদের যে মন তো কোথায় আছে আমরা জানি না, তাহলে তার জন্য ওষুধ কেন খাবো? ওষুধ খেলে তো সমাধান হবে না। সমাধান হবে কি করে? ওই যে গানটা কেন গাইলাম আজকে, বিষয়টা বুঝতে পারলেন না? এক বুক জ্বালা আছে, কিছুটা জ্বালা আমায় দেন, না হয় আরেকজনকে দেন, মানে শেয়ার করেন, তার সাথে কথা শেয়ার করেন, কনভারসেশন করেন, ওটাকে কাউন্সেলিং বলে। সেই কাউন্সেলিং এর করার কথা বলছি আমি, ওই মেসেজটা দিছি আপনাদের এই গানের মাধ্যমে। শেয়ার করেন, একজন বন্ধু বানান, তাকে শেয়ার করেন, সে আপনাকে রিল্যাক্স করে দেবে, সে আপনাকে কর্মঠ করে দেবে, সে আপনার ভেতরটাকে পরিবর্তন করে দেবে, ভেতরের যে সন্দেহটা আছে সেটা দূর করে দেবে, সেটা কাউন্সেলিং এর মাধ্যমে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। অনেকেই কাউন্সেলিং এর কথাটা শুনে বুঝতেই পারেন না যে কাউন্সেলিংটা কি। প্রত্যেকটা ভিডিওতে যে বলি যে কাউন্সেলিং কি, এটা বুঝতেই পারেন না। কাউন্সেলিং হলো কথা। এই যে কথা বলতেছি, ধরুন এরকম কথা বলা হবে আপনার সাথে, আপনি যেখানে আছেন, দেশে দেশের বাহিরে যেখানে আছেন, সেখানে একটা নীরব জায়গায় থাকবেন, যেখানে কোনো লোকজন থাকবে না, যেন ওই সময়টায় আপনাকে কেউ বিরক্ত না করে। আপনি কানে হেডফোন দিয়ে, অর্থাৎ আমরা যে কাউন্সিলিংটা করিয়ে থাকি, কানে হেডফোন দিয়ে আপনি শুধুমাত্র কথা শুনবেন, আর তো কোনো কিছু না। ওখানে তো আপনাকে জাদুটোনা কোনো কিছু করা হবে না, আপনাকে কথা শোনানো হবে। কি কথা তখন বুঝতে পারবেন। এই যে মোটিভেশনাল ভিডিও দেখেন, তখন একটু ভালো লাগে না? ওই মোটিভেশনাল ভিডিও ওটাই তো একটা কাউন্সেলিং, তখন ভালো লাগে, কিন্তু ওটা ধরে রাখতে পারেন না কেন? কেন একটু পরে আবার সমস্যাটা তৈরি হয়? কারণ ওটা ধরে রাখতে পারেন না, ওটা যে ফ্রি দেখেন, ভিডিও যে ফ্রি দেখেন, সেই জন্য ওটা ধরে রাখতে পারেন না। কিন্তু ওই মোটিভেশনাল কথাগুলো যদি আপনি টাকা দিয়ে শুনতেন, বা এই যে আমার কথা শুনতেছেন এই কথাগুলো যদি টাকা দিয়ে শুনতেন, তখন আপনার মনের মধ্যে চাপ সৃষ্টি হতো। কিসের কারণে? ওই যে টাকা দিয়ে কাউন্সেলিং করতেছেন, মনে মনে ভাবতেন যে এতগুলো টাকা দিচ্ছি, অতএব উনি যেটা বলবে সেটা আমাকে শুনতেই হবে। আপনি শুনতে বাধ্য হতেন। আর এমনি এমনি আপনাকে কথা শুনতে বাধ্য করা হবে না, তার জন্য কিছু স্ট্রাকচার আছে। কাউন্সেলিং এর শুরুতেই আমরা কিছু শর্ত দিয়ে দিই, সেই শর্তগুলো আপনাকে পালন করতেই হবে, আপনি পালন করতে বাধ্য হবেন। সেগুলো আবার ওরকম ভয়াবহ কোনো শর্ত না, যা আপনি প্রতিদিন করেন সেগুলোর কিছু জিনিস আছে বন্ধ করে দেওয়া হবে, সেটা বন্ধ করতে আপনি বাধ্য হবেন, কারণ ওই যে টাকা দিচ্ছেন তো, কাউন্সিলিং করার জন্য টাকা দিচ্ছেন, সেই জন্য সেগুলো করতে আপনি বাধ্য হবেন। আর সেই জন্য আপনি এখান থেকে বের হয়ে আসবেন বা আপনি সুস্থ হয়ে যাবেন। এই রকম রোগীদের যদি সঠিকভাবে 3 থেকে 4টা দিন কাউন্সিলিং করানো হয়, এই রোগীরা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে, এক টাকার ওষুধও লাগবে না।
কিন্তু সেটা তো আপনারা করবেন না। আমার কাছে কত লোক আছে যারা হোয়াটসঅ্যাপে 6 মাস 7 মাস আগে মেসেজ দিয়ে রেখেছে, কত লোক আছে, তারা এখনো কিন্তু আমাদের ভিডিও দেখে যাচ্ছে, মাগার ওই সাহসটুকু পাচ্ছে না যে কাউন্সেলিংটা করি সুস্থ হয়ে যাই, ওই সাহসটা তারা পাচ্ছে না। এই যে একের পর এক ভিডিও দেখেই যাচ্ছে, সময়টা পার করে দিতেছে, আর তো কোনো লাভ হচ্ছে না, আর তো কোনো কাজ হচ্ছে না। তাই দেখতেই থাকুন ভিডিও, না করব না, নিষেধ করব না, যত খুশি দেখুন, দেখতে থাকুন, দেখুন এখান থেকে বের হইতে পারেন কিনা।